ওই তারাটা কে? মা। আজ বাবা কোথায়? বাবা আজ জ্বলেনি কেন দিদি? বাবাকে আজ দেখব না? মনে হয় মায়ের সঙ্গে ঝগড়া করেছে। কেন ঝগড়া করবে? তুই খাস না, পড়িস না, এটা নিয়েই? দিদি, হুম, বল। ছোটবেলায় কি আমি খুব দুষ্ট ছিলাম? হ্যাঁ, একটু ছিলি। এই কারণে কি বাবা মা তাড়া হয়ে গেছে? দূর বোকা, এমনটা নয়। তাহলে কেন তোকে আমাকে ছেড়ে মা বাবা চলে গেছে? সৃষ্টিকর্তা বাবা মাকে একটু বেশি পছন্দ করতো তাই। দিদি, হুম, বল, কাঁদছিস কেন? জানি না। এভাবে কাঁদলে বাবা মার কষ্ট হবে। আজ আর কাঁদবো না। এই যে চোখ মুছলাম, তুইও চোখ মোছ।